আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে ভেড়া পালনে কোনো সুবিধা অসুবিধা আছে কিনা। তো সুবিধা অসুবিধার ক্ষেত্রে আমি যেটা বলবো যে ভেড়া পালনে প্রধানত দুইটি সমস্যা রয়েছে, অসুবিধা রয়েছে। সেটা হচ্ছে যে আপনি যখন শীতের সময় আসবে তখন একটা সমস্যা, আর একটা সমস্যা হচ্ছে বর্ষার সময়। এক নম্বর হচ্ছে শীতের সময়, দুই নম্বর হচ্ছে বর্ষার সময়। এই দুইটার সময় ভেড়া পালনে খুব অসুবিধা হয়ে থাকে। আর সুবিধা হচ্ছে যখন খরা থাকে, অর্থাৎ বৃষ্টি হয় না, শীত কম হয়, প্রচণ্ড গরম হলেও সমস্যা নেই, তার কারণ গোসল করে দেওয়ার যেহেতু ব্যবস্থা রয়েছে, এজন্য সুবিধা হচ্ছে গরমের সময় এবং যখন বৃষ্টি হয় না সেই সময়। এই দুইটার সময় হচ্ছে সুবিধা। আর অসুবিধা দুইটার সময় হচ্ছে আপনার প্রচণ্ড শীতের সময় আর বর্ষার সময়। একটানা যদি আপনার বৃষ্টি হয় সারাদিন বা 2-3 দিন ধরে টানা বৃষ্টি হতেই থাকে, গড়িয়ে গড়িয়ে বৃষ্টি হতে থাকে, তাহলে কিন্তু ওই সময় আপনার সমস্যা হতে পারে, আপনার কাছে অসুবিধা মনে হতে পারে। এই জন্য সুবিধা অসুবিধা দুইটা। এই দুইটার মধ্যে শীতের সময় কেমন অসুবিধা, সেটা হচ্ছে শীতের সময় অসুবিধাটা হচ্ছে যে যখন প্রচণ্ড শীত হয়, একেবারে ঘন কুয়াশা, তখন কিন্তু এদেরকে ঠান্ডা লাগার একটা সমস্যা রয়েছে, বিশাল একটা ঝুঁকি রয়েছে ঠান্ডা লাগার। যদি ঠান্ডা লেগে থাকে, বিশেষ করে আপনার যদি ছোট ভেড়ার বাচ্চা বা গারলের বাচ্চা থাকে, তাদের কিন্তু এই আক্রমণটা বেশি হয়ে থাকে। কারণ ভেড়া পালনের ক্ষেত্রে আপনার ঠান্ডাজনিত সমস্যাটা সবথেকে মারাত্মক বেশি, যেটা বাচ্চাদের ক্ষেত্রে আর অত্যন্ত ভয়াবহ। তো সেক্ষেত্রে আপনি ওই সময়টা আপনি ফার্ম থেকে না বের করানোটাই সবথেকে উত্তম হবে। এবং যত হিট সেখানে দেওয়া যায়, অর্থাৎ স্বাভাবিক একটা তাপমাত্রা ফার্মের ভিতর যেন রাখা যায়, সেটা রাখতে হবে, ঠিক আছে? শীতের সময় আপনাকে এই ঝামেলাটা কিছুদিন পোহাতে হয়, কারণ ঘন কুয়াশা বেশি দিন থাকে না, জাস্ট হয়তো 10-15 দিন এরকম একটা আবহাওয়া থাকে। তো এই জন্য এই আবহাওয়াকালীন সময়ে, এই সময় আপনাকে সেফ রাখার জন্য ফার্ম থেকে বের না করার পরামর্শটা আমি দিয়ে থাকি, যে আপনি আপনার নেপিয়ার জাতের ঘাস বা যেগুলো ঘাস আপনি এই যে এরকম ঘাস লাগানো থাকে, এই যে এইরকম ঘাস লাগানো থাকা লাগবে, তাহলে আপনি এই ঘাস দিয়ে আপনি শেষ সময়টা আপনি চড়াইতে পারবেন।
সে সময়টা আপনি চড়াইতে পারবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনার যে অসুবিধাটা হচ্ছে যে আপনার বর্ষার সময়, গুড়ি গুড়ি বৃষ্টির সময়, কারণ ওই সময় কিন্তু ফার্ম থেকে বের করা যায় না, কারণ তাদের পশম যেহেতু বেশি দেখেন, তাদের পশম, শরীরে পশম দেখেন, তো এই পশম যদি আপনার বৃষ্টিতে ভিজে যায়, কারণ সেই সময় তো রোদ উঠবে না, শুকানোর একটা সমস্যা রয়েছে, ওই পানিটা গায়ে বসার কারণেও আপনার ঠান্ডাজনিত সমস্যা প্রখর আকার ধারণ করতে পারে। সর্দি হবে, কাশি হবে, জ্বর হবে, এই যে একটা সমস্যা। এই টানা বৃষ্টির সময় আপনি
পরিকল্পনা বিভাগ শিবগঞ্জ, বগুড়া।
তো আসলে ওই সময় কিন্তু আপনি ফার্ম থেকে বের করতে পারবেন না। আর এই ঠান্ডাজনিত সমস্যা যদি লেগে যায়, কারণ প্রচণ্ড শীতের সময় এই সমস্যাটা হয়ে থাকে, জ্বর, সর্দি, কাশ। আর প্রচণ্ড বৃষ্টি যখন হয়, বর্ষা যখন হয়, সেই সময়টা তাদের শরীর আপনার যদি পানি তাদের গায়ে যদি লেগে যায়, ভিজে যদি যায়, তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে। তো এই দুইটার সময় হচ্ছে ভেড়া পালনে বা গারল পালনে অসুবিধা। আর সুবিধা দুইটা হচ্ছে গরম হোক আপনার যেটাই হোক না কেন, আপনার কিন্তু তখন এই অসুবিধাটা হবে না, ঠিক আছে? তো এই জন্য আপনার এই দুইটা সমস্যা সুবিধা আর দুইটা অসুবিধা রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের এই সবাইকে কবুল করুন, আমিন। আর বিষয়টা হচ্ছে আমরা সুন্দরভাবে সঠিকভাবে যেন খামার করতে পারি, আল্লাহ তাআলা যেন কবুল করেন। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে শেয়ার, কমেন্ট, অবশ্যই আপনাদের কাছ থেকে লাইক আশা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।